এর নামটা কি?
তৃণমূল হটাও! তৃণমূল হটাও! পুলিশ তুমি ঝান্ডা উর্দি ছাড়ো! তৃণমূলের ঝান্ডা ধরো! পুলিশ তুমি উর্দি ছাড়ো! বাবলুদা।
বিজেপি কিছু কিছু জায়গায় চেষ্টা করেছে যাতে সাধারণ ছাত্রছাত্রী কলকাতায় পৌঁছাতে না পারে। সকাল থেকে বিভিন্ন তাণ্ডব করার চেষ্টা করেছে। ছাত্ররা ঐক্যবদ্ধ আছে, রাস্তায় আছে এবং যেভাবে স্বতঃস্ফূর্ত ছাত্রছাত্রীদের সাড়া আজকে কলকাতার রাজপথে, কলকাতার উদ্দেশ্যে। আমরা তো গতকালের কর্মসূচি দেখেছি, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছরের বৃদ্ধ বৃদ্ধাদেরকে নিয়ে। আর আজকে দেখে রাখুন আপনারা সবাই, গণমাধ্যমকে অনুরোধ করছি, সাধারণ ছাত্রছাত্রীরা আজকে কলকাতার রাজপথে যাচ্ছে। আমরা একটা কথাই বলবো যে গণতান্ত্রিকভাবে সবকিছুর বিচার হবে। জোর করে দমন পীড়ন করে যারা জাস্টিস চাইছে, যারা সমাজ বিরোধীদেরকে রাস্তায় নিয়ে বিচার করতে, এই দেখুন না স্বতঃস্ফূর্ত ছাত্রছাত্রীদের সাড়া, স্বতঃস্ফূর্ত ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্ত হয়ে যাচ্ছে। বিজেপি যেখানেই ব্যারিকেড করুক, যেখানেই বন্ধের নামে বিশৃঙ্খলা করার চেষ্টা করুক, ছাত্র সমাজ যথেষ্ট তাদেরকে রুখে দেওয়ার জন্য। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি গতকাল থেকে, আমাদের পক্ষ থেকে আমরা জানিয়েছি যাতে কোথাও রাস্তায় সাধারণ ছাত্রছাত্রীদেরকে রক্তাক্ত করার ষড়যন্ত্র হয়তো হয়েছে। আমরা জানি যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে রক্তাক্ত করতে চায়, কারণ এরা ছাত্র মেরে ছাত্রীপ্রেম দেখাচ্ছে। কারণ এরা ছাত্র। আমরা তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস মনে করি যে জাস্টিস আমরা সবাই চাই, আমরা সবাই জাস্টিসের পক্ষে। কিন্তু জাস্টিসের নাম করে যে সমস্ত সমাজ বিরোধীরা হাতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষকে মারধর করছে, প্রশাসনকে মারধর করছে এবং ছাত্রছাত্রীদেরকে রক্তাক্ত করার চক্রান্ত করছে, এটা আমরা তৃণমূল ছাত্র পরিষদ সংগঠনই যথেষ্ট তাদেরকে রুখে দেওয়ার জন্য। নেত্রীর নির্দেশ এলেই এবং আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশ এলেই আমরা মাঠে নেমে যাব।